এতদিন পরিমণি তার ছেলে রাজ্যের জন্য প্রত্যেক 1 মান্থে কেক কাটতো, এইবার তার মেয়ের জন্যেও তিনি কেক কাটা শুরু করে দিলেন। আর তার মেয়েকেও প্রকাশ্যে আনলেন। এতদিন তার মেয়েকে তিনি লুকিয়ে রেখেছিলেন, আর আমাদের মাঝখানে তার মেয়েকে অবশেষে দেখিয়ে দিলেন। আমরা সবসময় বলতাম পরিমণি পাগলামি করে, প্রত্যেক মাসে তার ছেলে পূর্ণর জন্য কেক কাটে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পরিমণি সেটা পাগলামি না, এটা তিনি ভালোবেসে তার সন্তানদের জন্য করেন। এবং পরিমণি তার ক্যাপশনেও লিখেছে সোশ্যাল মিডিয়াতে তার মেয়েকে নিয়ে খুব সুন্দর একটা কথা। পরিমণি ক্যাপশন দিয়েছে, এই আমার সুখের জীবন, এই আমার সুখ পাখিরা, আমার মেয়ের আলহামদুলিল্লাহ 1 মাস হয়ে গিয়েছে, happy 1 month my princess Priyam. Caption দিয়েছে তার সোশ্যাল মিডিয়াতে তার মেয়েকে নিয়ে, এবং সেখানে দেখা যাচ্ছে তার দুই সন্তানকে নিয়ে তিনি খুব সুন্দর করে কেক কেটেছেন এবং খুব সুন্দর একটা কালারফুল বেলুন দিয়ে তিনি ডিজাইন করেছেন তার মেয়ের বার্থডেতে। দেখা গিয়েছে পরিমণি ও পূর্ণ এবং তার মেয়ে তিনজনে সেম সেম কালারের ড্রেস আপ পরেছে, বেগুনি কালার আর সাদা কালার মিক্স, এবং তার পিছনে বেলুনগুলোও সাদা অ্যান্ড বেগুনি কালারের মধ্যে। পরিমণির প্রথম সন্তান পূর্ণ যখন হয়েছিল তখন প্রত্যেক 1 মাস পূরণ হলেই পরিমণি কেক কাটতেন, তবে তখন তার সাথে তার নানা ও তার হাজব্যান্ড শরীফুল রাজও ছিল, কিন্তু তার মেয়ের বেলা তিনি একাই কাটছেন তার ছেলে পূর্ণকে সাথে করে। পরিমণিকে দেখা যাচ্ছে তিনি তার দুই সন্তানকে নিয়ে অনেক সুখে আছেন, ভালো আছেন, এবং তিনি যে কত সুখে আছেন এই সুখে অন্য কেউ নাই এরকম বোঝাতে চাচ্ছেন পরিমণি। তো পরিমণির জন্য আমরা সবসময় দোয়া করব তার দুই সন্তানকে নিয়ে যে তিনি খুব সবসময় ভালো থাকে। আর ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।